জানালা দরজা সব বন্ধ করে এক একটা হুক্কা জ্বালিয়ে জ্বালিয়ে থ খাচ্ছেন। আমাদের থ বলে না, হ্যাঁ, হুক্কা খাই না, হুক্কা পট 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 করে।
হুক্কা।
তখন তার বাবা জিজ্ঞাসা করলো, ও নরেন, তুমি কি করছো? বলে, দরজা জানালা তো সব বন্ধ, জাত কোন দিকে যায় আমি একটু দেখতে চাই। দরজাও বন্ধ, জানালাও বন্ধ, কোথায় গিয়ে জাত পালাবে আমি একটু দেখার জন্য হুক্কাটা টানছি। সবার হুক্কাগুলো টানতো। সে হলো বীর বীরেশ্বর বিবেকানন্দ, যার কাছে কোনো জাতের প্রথা ছিল না। তাই বলছিলাম, এবার চারে তিনি চার বর্ণ, পঞ্চেতে পাঞ্চজন্য শঙ্খ বাজাবে, আর তিনি পার্থের রথের সারথি হবে। ছয়ে তিনি ষড়রিপু দমন করবে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। পরীক্ষা হবে। প্রথম প্রথম তিনটা রিপু জানি, কাম জানি, ক্রোধ জানি, লোভ জানি। আর পরবর্তী কাম, ক্রোধ, মোহ কি, মদ কি, মাৎসর্য কে মায়াতে পড়েছিল? আপনারা জানেন গুরু দ্রোণাচার্য, এমন গুরু জগতে আর নেই অর্জুনের আমলে। আর সেই গুরু পুত্র মোহে পড়ে, পুত্র দুর্যোধনের সাথে প্রেম করার কারণে, সন্ধি করার কারণে গুরু অধর্মের পক্ষে যুদ্ধ করলেন। এই হলো মোহ। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ। আমি তো বাবা, আমি খাওয়ালাম, আমি এই দিলাম, আজকে যত প্রসাদ আছে সব আমি করলাম, এই শেষ, এখানে শেষ, ধর্ম তর্ম সব এখানে শেষ। এই হচ্ছে মদ। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। অমুক এমন, অমুকের এ বলিস না, এ এমন শতান লোক, পরনিন্দা করতে করতে তার জন্ম যায়, আরেকজনের ফিসে বাঁশ দেব, তাকে বলা হয় মাৎসর্য রিপু। এগুলো ত্যাগ করার জন্য ভগবান বলছেন, আমি ছয়তে ষড়রিপু দমন করি, সাতে সাত ছিদ্রওয়ালা বাঁশরি বাজায়, আটে তিনি অষ্টবাহুর সমতুল্য বলবান, নয়তে তিনি নববিধা ভক্তির অধিকারী। নববিধা ভক্তি বলতে হবে। শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদসেবনং অর্চনং বন্দনং দাস্যং সখ্যমাত্ম নিবেদনং। প্রথম প্রকারের ভক্তি হচ্ছে কান দিয়ে শোনা, দ্বিতীয় ভক্তি হচ্ছে কীর্তন করা, তারপরে বন্দনা করা, তারপরে অর্চনা করা, তারপরে দাস্যভাব, সখ্যভাব, মধুর ভাব, তারপরে আত্মনিবেদন করা। এই নয় প্রকারের ভক্তি। প্রথম ভক্তি হচ্ছে কান তো আছে, শোনা যাবে, এখানে তো প্রসাদ নিলেও নিলাম, নাহলে কানে তো শুনলাম নাকি, এত সুন্দর কথা। তাই এই নববিধা ভক্তির কথা বলেছেন ভগবান। দশেতে দশ চক্রধারী নারায়ণ, একাদশে তিনি একাদশীর মাহাত্ম্য প্রচার করছেন, দ্বাদশেতে তিনি ধেনু নিয়ে গোচারণে গেছেন, ত্রয়োদশে চুরি করে মাখন খেয়েছেন, চতুর্দশে অঘাসুরকে মারলেন, পঞ্চদশে কংস রাজার মরণ হলো। এখন ষোড়দশে 16 কলা পূর্ণ ভগবান বলে, যত গোপী তত কৃষ্ণ, চতুর্দিকে সখীগণ মধ্যখানে নিরঞ্জন।
মধ্যখানে নিরঞ্জন,
চতুর্দিকে সখীগণ মধ্যখানে নিরঞ্জন,
চতুর্দিকে সখীগণ মধ্যখানে নিরঞ্জন।
বাম পাশে বসিল রাধিকা,
সে বসে দিল রাধিকা,
যখন দিল বাঁশির টান বলিল রাধিকা প্রাণ, তুমি যে মোর অন্তর হিয়া। শারদ পূর্ণিমায় নয় গোপবালা, যেন রাস মিলনে রাসলীলা। শারদ পূর্ণিমায় নয় গোপবালা, যেন রাস মিলনে রাসলীলা। শারদ পূর্ণিমায় নয় গোপবালা, যেন রাস মিলনে রাস। যত গোপী তত কৃষ্ণ,
তত গোপী তত কৃষ্ণ,
এক এক গোপী এক এক কৃষ্ণ।
যত গোপী এক কৃষ্ণ।
রাধার জীবন হল ধন্য, যত গোপী তত কৃষ্ণ।
রাধার জীবন হল ধন্য, যত গোপী তত কৃষ্ণ।
শারদ পূর্ণিমায় নয় গোপবালা, যেন রাস মিলনে রাসলীলা। শারদ পূর্ণিমায় নয় গোপবালা, যেন রাস মিলনে রাসলীলা। রাসলীলার মধ্যে কৃষ্ণ কয়জন? রাসলীলা দেখেছেন মায়েরা? রাসলীলা দেখেছেন? সখী কয়জন? প্রধানত সখী আটজন, আরেকজন হলো রাধারানী। হ্যাঁ, সবার সাথে কে আছে? সবার সাথে কৃষ্ণ আছে। যত গোপী তত কৃষ্ণ। তাই নারদ মুনি একবার প্রশ্ন করেছিল, প্রভু তুমি কোথায় থাকো, কোন জায়গায় থাকো? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ে নচ,
হৃদয়ে নচ।
মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ।
আর ভগবান বলছেন নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি কি শুধু বৈকুণ্ঠে থাকি? ও বালাজি, যদি বলো আমি বাড়িতে থাকি, আমার বাড়ি বরিশালে, আমি বলবো ভুল কথা। সবসময় তো বাড়িতে পাওয়া যায় না বাবা, পাওয়া যায়? সবসময় বাড়িতে থাকেন না তো। আরো একটা জায়গা আছে কোথাও না কোথাও, কোন জায়গায়? নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে, আমি শুধু বৈকুণ্ঠে থাকি না। যোগিনাং হৃদয়ে নচ, আমি শুধু যোগী ঋষি সাধুদের হৃদয়েও থাকি না।
হৃদয়ে নাচ
আরো একটা জায়গা আছে, মদ ভক্ত অত্র গায়ন্তি, যেখানে আমার ভক্তগণ করে আমার গুণগান, সেইখানেতে আমি করি তাহার অবস্থান।
তাহার তাহার অবস্থান।
যেখানে আমার ভক্তগণ আমার গুণকীর্তন করে। তাই আপনাদের এই সুন্দর জায়গা, কি নাম, কি জায়গাটা, পুরো জেলাটার নাম
আমডালা,
মানিকগঞ্জ।
ত্রিপুরা আমডালা।
সুধীমণ্ডলী, মানিকগঞ্জের একজন প্রখ্যাত গায়ক, নাম বললে চিনবেন। আমি আপনারা সকলকে তার লেখা একটা গান, এরপর পরে আমি আবার পাঠে যাব। কে কে যাবি আই রে তোরা বলে মধুর বৃন্দাবনে, ভারতের প্রখ্যাত গায়ক, তিনি ভারতে গিয়ে সমাধি নিয়েছেন, এখানে তার জন্মস্থান। কে? ভবা পাগলা, ওই মানিকগঞ্জে। কে কে যাবি আই রে তোরা মধুর বৃন্দাবনে, শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে। কে কে যাবি আই রে তোরা, কে কে যাবি আই রে তোরা মধুর বৃন্দাবনে, মধুর বৃন্দাবনে শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে, শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে। এখন সে রাধা রানী বাসে শুনে হয় পাগল এখনো সেই রাধা রানী বাঁশি শুনে হয় পাগলিনী। অষ্টসখীর শিরোমণি, অষ্টসখীর শিরোমণি, নব সাজে রে, নব সাজে রে, শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে, শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে। জয় রাধে, রাধা রানী কি জয় হো। দৈবকীর নন্দন যশোদা দুলাল, সদা জুলে মাতায় ময়ূরের পাল। দৈবকীর নন্দন যশোদা দুলাল, সদা জুলে মাতায় ময়ূরের পাল। আজ বাঁশি বাজায় কৃষ্ণ, আজ বাঁশি বাজায় কৃষ্ণ, কদম্বের ডালে রে, কদম্বের ডালে রে, শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে, শ্যামের বাঁশি বাজে আজ রাধা রাধা নামে।
আশা ছিল মনে মনে যাব আমি একবার বৃন্দাবনে। ভবা পাগলা বলছে, আমার একবার আশা ছিল বৃন্দাবনে যাব, কিন্তু মায়ার ফাঁদে পড়ে আমার পুত্র কন্যা দিয়ে আমারে রাখিলে মন ভুলাইয়ে। প্রভু, তোমাকে ডাকার আমার সময় কই? সব মূল্যবান সময় যেন তুমি কেড়ে নিচ্ছ। তাই বলি হারি, আশা ছিল মনে মনে যাব আমি মধুর বৃন্দাবনে। বাবা পাগলা রইল আশায়, বাবা পাগলা রইল আশায়, মায়ার বাঁধনে, মায়ার বাঁধনে, শ্যামের বাঁশি বাজে আজও রাজা রাজা নামে, শ্যামের বাঁশি বাজে আজও রাজা রাজা নামে। কে কে যাবি আয় রে তোরা, কে কে যাবি আয় রে তোরা, মধুর বৃন্দাবনে, মধুর বৃন্দাবনে, শ্যামের বাঁশি বাজে আজও রাজা রাজা নামে, শ্যামের বাঁশি বাজে আজও রাজা রাজা নামে, শ্যামের বাঁশি বাজে আজও রাধা। বৃন্দাবনে সাক্ষী বসে আছেন সোনাকা খানবা।